Hi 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 hi. চলো ভাই, তোমরা লাইভে এসে এসো, তাড়াতাড়ি এসো তোমরা। দেখি কে কে লাইভে আসে। জল দাও, জল দাও, জল দাও। এসো, আজকে ট্রাক্টরের ভিডিও নিয়ে কথা বলবো। এখন আসবে না একটা লাইভে আসে না ভাই, এসো এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। চ্যাটিং। হাই লেখো, সঙ্গে সঙ্গে হাই লেখো। লাইভটা যারা দেখছো কমেন্ট করো ভাই। Sourav, good evening, good evening. হে ভাই, নজনে এসে লাইফে নজনা। যারা যারা এসেছো তারা অবশ্যই করে লাইক, সরি কমেন্ট করে দিয়ে যাও। জলদি জলদি কমেন্ট করো। চারজনা লাইফ আছে, চারজনা। বাড়ির পাশে আছি ভাই, বাড়ির পাশে বাড়ি আমার, কমেন্ট করছে। পাঁচজনা লাইফে আছে, পাঁচজনা। এবার কমেন্ট করো, কমেন্ট করো। ভাই আমার ছোট্ট পরিবার নেই। আটজনে, আটজনা কমেন্ট করো ভাই, তবে কথা বলবো তোমাদের সাথে। হাই হাই ভাই। জান্নাত, জান হাই। চলো কি কি গাড়ি সম্বন্ধে কথা বলি। দাঁড়াও, একটু ডিস্টার্ব হচ্ছে নেটের। জান্নাত, হ্যাঁ। তোমরা কি ভালো ভালো গাড়ি ভিডিও চাও, ট্রাকের যে কোনো কমেন্ট করতে পারো, সেই রকম ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। কীরকম ভিডিও চাও গাড়ি সম্বন্ধে বলো, সেই রকম ভিডিও নিয়ে আনার চেষ্টা করব।
আমার এই চ্যানেলে 1248 জনা সাবস্ক্রাইবার আছে, তার মধ্যে তিনজন চারজনা কমেন্ট করছো ভাই, মোটামুটি 20টা তো করো। হঠাৎ করে লাইভে চলে এসেছি, তা কি হয়েছে জেনে আসি নাই। তো আর একদিন আসবো, সেই দিন আমি দিয়ে দেবো যে লাইভ আসবো। এটা আমাদের আচ্ছা, তিনজনে এসেছে ভাই, লাইক কমেন্টটা করো ভাই, যে যে এসেছে কমেন্টটা করো তো দেখিনি। যাক, প্রথম নজনে এসেছিলো, এটাই সৌভাগ্য। আর তোমাদের গাড়ির যে ভিডিওগুলো দিই সেরকম কীরকম কোয়ালিটি আসে, ভালো কোয়ালিটি আছে তো? তোমাদের জন্য নতুন মোবাইল কিনলাম ভালো ভিডিও দেওয়ার জন্য, অবশ্যই তোমরা একটু লাইক করে দিয়ে যাও। চলো, মনে হচ্ছে তোমরা কেউ আসবে না, ছোট পরিবার তো ওই জন্যে। আর মেন কথা হলো যে হঠাৎ করে এলাম আমি লাইভটা, প্রথমে আমি মানে চেষ্টা করছিলাম যে লাইভটা হয় নাকি দেখি, তো একবারও লাইভ আসি নাই, তো আজকে প্রথম আসছি, ওই জন্য ট্রাই করলাম। যাক, তিন চারজন মিলে তো এসেছো, এটাই আমার বড় সৌভাগ্য। এই তিনজনের যেগুলো আছো সেগুলো মনে হচ্ছে আমাদের লোকাল ছেলে ভাই, আমাদের বাড়ির পাশে, আমার যা মনে হচ্ছে। যদি বাড়ির পাশে হও তার অবশ্যই কমেন্ট করো একটা।
অবশ্যই কমেন্ট করো বাড়ির পাশে যদি হও, আর যদি ভিন গ্রামে হও তাহলে অবশ্য তাহলেও তুমি কমেন্ট করো। আর এই চ্যানেলটা অবশ্যই 2000 সাবস্ক্রাইবার তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে তোমাদেরকে। হ্যাঁ, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো 1048টি, 1248 সাবস্ক্রাইবার আছে। তোমাদের কি এর চেয়ে ভালো ভালো ভিডিও চাই না আরও তাড়াতাড়ি ভিডিও দেবো তোমাদেরকে বলো তো কীরকম ভিডিও চাও তোমরা? চলো অন্য কোনো দিন হবে, ঠিক আছে। আজকে এখানে লাইভটা এন্ড করছি, পরে একদিন আসবো, এসে একটু জানিয়ে যাবো তোমাদেরকে, তারপরে আসবো। চলো টাটা। আমার একটা নতুন চ্যানেলে গিয়ে লাইভ যেতে হবে অবশ্যই। আরে দুজনে কি আছে কমেন্টও করো ভাই, তবে তো আনন্দ লাগবে, তবে তো আরও ভালো ভালো ভিডিও আনবো তোমাদের কাছে।